হ্যালো আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। দেখেন কত সুন্দর সুন্দর গর্জেস গর্জেস গুজরাটি লেহেঙ্গাগুলো নিয়ে, পার্টি লেহেঙ্গা থাকছে এগুলো প্রত্যেকটা পার্টিতে, এবং আপনারা চাইলে বিয়ের ব্রাইডাল হিসেবেও নিতে পারেন লেহেঙ্গাগুলো। যাদের বাজেট ফ্রেন্ডলি একটা লেহেঙ্গা খুঁজতেছিলেন যারা, তো আজকের ভিডিওটা তাদের জন্য, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু আমরা মানে 26 থেকে 25 হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো দিয়ে দিব আজকে মাত্র 6000 টাকায়। আজকের ভিডিওতে 6000 টাকায় গুজরাটি লেহেঙ্গা পাবেন অবিশ্বাস্য একটা প্রাইজে। অবশ্যই সবাই দ্রুত নিয়ে নেবেন। ঢাকার বাইরে থেকে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জগুলো আগে বিকাশ করে দিলেই হবে। এবং এগুলো ক্যাশ অন ডেলিভারি বলতে আমি আরেকটা কথা বলে দিই, মানে 8000 10,000 টাকা দামের লেহেঙ্গাগুলো যদি নিতে চান আপনারা, তো সর্বনিম্ন আপনাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন কত সুন্দর, দেখেন এইটা হবে আপনার লেয়ারের কাজটা কত সুন্দর, রিয়েল স্টোন দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং সম্পূর্ণ জারদৌসি সুতার কাজ করা। দেখেন রিয়েল স্টোনগুলো দেখেন, ওয়াও অনেক সুন্দর। এবং কোমরে কিন্তু একটা রেডি বেল পেয়ে যাচ্ছেন আপনারা। এবং প্রাইসটা বলে দিই, এই লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র 8500 টাকা। প্রত্যেকটা ডাবল can can সহ, দেখেন এই যে ডাবল লেয়ারের can can সহ প্রাইস থাকছে মাত্র 8500। ওনা টপসটা থাকবে গর্জেস, একটা ওনা টপস দেখাই দিব, বাকিগুলো ওনা টপ সিমিলারই থাকবে। লেহেঙ্গাগুলো যেহেতু সিমিলার টাইপের, দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, ডাবল লেয়ারের কাজ করা আছে, অনেক লং একটা ওড়না। এছাড়াও দেখেন টপসটা দেখেন, ওয়াও অনেক গর্জিয়াস একটা টপস, সম্পূর্ণ ইনটেক লেহেঙ্গাগুলো দেখেন। এটা হবে টপসটা, প্রাইস থাকবে মাত্র 8500 টাকা। এছাড়াও এগুলো কিন্তু আপনাদের জন্য আমরা ট্রায়ালের ব্যবস্থা রাখছি, আপনারা আমাদের শপে আসলে অবশ্যই ট্রায়াল দিয়ে দেখতে পারবেন। রবিন ভাই খুব সুন্দর করে ট্রায়াল দিয়ে দেয় লেহেঙ্গাগুলো। দেখেন এই যে একটা দেখাচ্ছি, অবশ্যই দেখাই দিব আপনাকে। দেখেন এই যে এটা হলো গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর শ্যাওলা গ্রিন টাইপের। দেখেন গুজরাটি লেহেঙ্গা, যেটা বলেছিলাম আজকের ভিডিওতে 6000 টাকা দামের গুজরাটি লেহেঙ্গা দিব আপনাদেরকে। দেখেন এত সুন্দর একটা লেহেঙ্গা, can can দেখায় দাও। অবশ্যই 6000 মনে করে অনেকে মনে করবে যে can can হয়তো কম।
এই যে দেখেন, এক পাট, দুই পাট,
দেখেন হাঁটু পর্যন্ত, আরেকটু উপরে উঠাও, দেখুন এই যে হাঁটু পর্যন্ত can can, দেখেন কত বড়।
তিন পাট। এই যে দেখেন হাঁটু, এই যে আমার হাঁটু, এই যে হাঁটু পর্যন্ত can can.
হ্যাঁ পরে লেয়ারটা দেখাও, দেখেন এই যে ডাবল can can, wow এত সুন্দর একটা লেহেঙ্গা, আবার বোট can ক্যানও আছে।
এই যে দেখেন, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, কিভাবে দিচ্ছে এত সুন্দর একটা লেহেঙ্গা মাত্র 6000 টাকায়।
মাথা নষ্ট।
টপ সোনাটা একটু দেখাই দিও, মনে করতে পারে যে অনেকেই টপ সোনাটা হয়তো সিম্পল, শুধু লেহেঙ্গা নিচের ঘেরটা গর্জেস হলে হবে না। দেখেন টপ সোনাগুলো কিন্তু অনেক গর্জেস, যেহেতু একটা ব্রাইডাল লেহেঙ্গায় যেরকম টপ সোনা হয়, যে নিচের পার্টটা যদি একটু গর্জেস হয়, উপরেরটা কিন্তু একটু সিম্পলই হয়, আপনারা জানেন। তো তারপর আমরা দেখাই দিচ্ছি যে এটা হবে ওড়নাটা এবং টপসটা দেখেন, টপসটা অনেক সুন্দর, দেখেন ডিজাইন করা আছে, এটা থাকবে সামনে এবং পিছনের গলাটা কিন্তু খুব সুন্দর ডিজাইনার গলা হবে। হাতাটা দেখেন কত সুন্দর শর্ট হাতার ভিতরে এগুলো প্রাইস থাকছে মাত্র 6000 টাকা। দেখেন এই যে একটা স্কাই কালারের উপরে খুবই সুন্দর রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর লেহেঙ্গাটা। এগুলো কিন্তু 5 পার্টের লেহেঙ্গা, অনেক সুন্দর। এই যে যার কথা বলেছিলাম রবিন ভাই, এই যে রবিন ভাই কিন্তু খুব সুন্দর করে ট্রায়াল দিয়ে দেয় লেহেঙ্গাগুলো, অবশ্যই আপনারা শপে আসলে ট্রায়াল দিয়ে নিতে পারবেন লেহেঙ্গাগুলো। প্রাইস থাকছে মাত্র 8500, ওনার টপসটা থাকছে ম্যাচিং। দেখেন কেন ওইটার ভিতরে আরেকটা কালার, কালার পেয়ে যাবেন আপনার চারটা মভ কালার, সব আপুদের পছন্দের একটা কালার, কত সুন্দর। ক্যামেরা কিন্তু অনেক জোস লাগতেছে লেহেঙ্গাটা। এছাড়াও কিন্তু সরাসরি আসলে কিন্তু আরও জোস লেহেঙ্গাটা। সম্পূর্ণ গুজরাটি লেহেঙ্গা, বুটিক্সের লেহেঙ্গা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আমরা ৬,০০০ টাকা অফার প্রাইস। আজকের ভিডিওর তে এটাই অফার থাকবে মাত্র ৬,০০০ টাকা। ২৬,০০০ টাকা দামের লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ৬,০০০। দেখেন অলিভ কালার কত সুন্দর, ঘেরগুলো দেখেন, ওয়াও অনেক সুন্দর ঘের। এবং সম্পূর্ণ এগুলো কিন্তু কারদানা স্টোনের কাজ করা আছে। দেখেন কারদানা স্টোনের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। লেহেঙ্গাটা হলো নেটের উপরে। দেখেন প্রাইস থাকছে মাত্র ৮,৫০০। অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। যারা যারা শপে আসবেন, আমাদের লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, ২০ নম্বর শপ, ২২ নম্বর শপ। দেখেন এটার মধ্যে আরেকটা কালার থাকছে স্কাই কালার, এটার প্রাইসও দিয়ে দিচ্ছি আমরা মাত্র ৬,০০০ টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ দেখেন এই যে সুতার কাজ করা, কোনো স্টোন নেই, উইদাউট স্টোন, এটা স্টোন ছাড়া হবে লেহেঙ্গাটা। লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, ঘেরও আছে, হিউজ পরিমাণ ঘের। প্রাইস দিচ্ছি মাত্র ৬,০০০ টাকা। আজকের ভিডিওর অফার থাকবে এটাই। দেখেন এই যে একটা লেহেঙ্গা, অবশ্যই নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে, অনেক সুন্দর স্কাই কালারের উপরে। এছাড়াও লেহেঙ্গাগুলোর কালার আছে, অনেক কালার আছে। যারা শপে আসবেন দ্রুত চলে আসুন আমাদের লোকেশন অনুযায়ী। প্রাইস থাকছে মাত্র ৮,৫০০ টাকা। ভালো লাগলে দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস বলে দিচ্ছি। দেখেন ৬,০০০ টাকা লেহেঙ্গার এই একটা কালার, অনেক সুন্দর একটা কালার, রোজ গোল্ড টাইপের একটা কালার। আপুদের কিন্তু অনেক পছন্দের কালারগুলো, প্রত্যেকটাই পছন্দের কালার আছে। এই লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র ৬,০০০, চারটা কালার পেয়ে যাবেন। শপে আসুন যারা নিতে চাচ্ছেন। এছাড়াও যদি এই লেহেঙ্গা যদি চান যে সেম 3টা 4টা নিব, অবশ্যই দেওয়া সম্ভব আমাদের কাছে। আমরা কিন্তু হোলসেল করি, মূলত আমরা কিন্তু হোলসেল করে থাকি। যারা 4টা 5টা সেম লেহেঙ্গা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন অলিভ কালার, একটু সুন্দর করে ধরেন লেহেঙ্গাটা। দেখেন অলিভ কালার, শ্যাওলা কালারের উপরে, মানে শ্যাওলা কালারও বলতে পারেন অনেকে। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কিন্তু জমাট স্টোন দিয়ে কাজ করা আছে, এগুলো কিন্তু স্টোনের কাজ করা। এবং প্রাইস থাকছে মাত্র ৮,৫০০ টাকা। দেখেন সম্পূর্ণ জাদ্রোজি ওয়ার্কের কাজ করা থাকবে। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল এবং খুবই রিজনেবল প্রাইস। এবং আপনার পাড়টা হবে মেরুন কালার, ভেলভেটের পাড় হবে এবং উপরে দেখেন নেটের কাজ করা থাকবে। এগুলো দেখেন কত সুন্দর করে কাজ করা আছে ফ্লাওয়ার ডিজাইনের। এবং এটার প্রাইস থাকছে মাত্র ১০,৫০০ টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ১০,৫০০। অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। দেখেন মফ কালার, মফ কালারটা তো সব আপুদের চাহিদার একটা কালার। প্রাইস দিচ্ছি মাত্র ৮,৫০০। পছন্দ হলে দ্রুত অর্ডার করতে হবে। ঢাকার বাইরে থেকে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। তো যারা যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, ২০ নম্বর শপ, ২২ নম্বর শপ। দ্রুত চলে আসবেন। দেখেন অলিভ কালার, মাল্টি কাজ করা, সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা আছে। এই লেহেঙ্গাটার প্রাইস কত?
প্রাইস দিয়ে দিব, একদম অফার রেঞ্জে দিয়ে দিব।
হ্যাঁ, অফারে পেয়ে যাবেন, পুরো অফারে থাকবে। প্রাইসটা দেখে বলে দিচ্ছি আপনাদেরকে।
এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা। হ্যাঁ,
ওয়াও, অলিভ টাইপের কালার, অলিভ কালারের উপরে সম্পূর্ণ মাল্টি কাজ করা থাকবে। দেখেন পিঙ্ক কালার, ওয়াও, পিঙ্ক কালারটাও কিন্তু জোস, একেবারে সর্বনাশ করে ফেলতেছে। এত দামি দামি লেহেঙ্গাগুলো কিভাবে যে দিচ্ছে মরিয়ম শাড়ি ঘর, মানে বিশ্বাস হচ্ছে না। এছাড়াও আজকে এই ভিডিওতে কিন্তু আপনাদের একটা গিফট থাকবে, গিফটটা অবশ্যই দেখাই দিচ্ছি।
রেডি ব্লাউজ দেখেন, এই যে রেডি ব্লাউজ, একদম রেডি করা ব্লাউজ।
দেখেন এই যে গিফটটা দেখেন, এটা কিন্তু টপসটা কিন্তু রেডি করা, এটা মানে রেডি আসছে, রেডি করা আছে, ফ্রি সাইজ। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, মেকিং করতে হবে না, শুধু নিচের পার্টটা মেকিং করলেই হবে, উপরেরটা ফ্রি সাইজ করা আছে।
দেখেন লেহেঙ্গাটা কি গর্জিয়াস।
এবং লেহেঙ্গাটা দেখেন কতটা গর্জেস, খুবই সুন্দর লেহেঙ্গাটা, একেবারে অল ওভার কাজ করা। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে ১১৫০০ টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র ১১৫০০। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন। দেখেন এই যে একটা কালার, ওয়াও, প্রাইস থাকবে মাত্র ৮৫০০। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখেন ভিডিও শেষ কালার, পিচ কালার, পিচ কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। এই লেহেঙ্গাটার প্রাইসও দিয়ে দিচ্ছি আমরা মাত্র ৮৫০০ টাকা। ঘেরগুলো দেখেন, ওয়াও, অনেক সুন্দর ঘের, পুরো লেহেঙ্গাটাই অল ওভার কাজ করা। পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সবার সাথে। আসসালামু আলাইকুম।